এই যে দেখেন, এটা কিন্তু বিশ টাকা থেকে শুরু মাত্র। হ্যাঁ, হাফাতা গেঞ্জি বিশ টাকা থেকে শুরু।
হাফাতা গেঞ্জি বিশ টাকা।
হ্যাঁ, বিশ টাকা থেকে শুরু। একটা পঞ্চাশ টাকা, এরা যেটা যেটা বিশ টাকা কিনে এটা পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবো, যেটা নিয়ে পঁচিশ টাকা কিনা এটা ষাট টাকা বিক্রি করতে পারবো, যেটা নিয়ে তিরিশ টাকা কিনা এটা আশি টাকা বিক্রি করতে পারবো।
দেখেন দেখেন কালার ডিজাইন দেখেন।
এইভাবে প্রত্যেকটা মাল আলাদা আলাদা রেট নিয়ে বেচতে পারবো।
আলহামদুলিল্লাহ, চেষ্টা করি সন্ধান দেওয়ার। দর্শক ভালো আইটেমের এইসব আইটেম নিয়ে ব্যবসা করেন। যারা বেকার আছেন, অনেকেই আছেন মসজিদের ইমাম, পাশাপাশি ব্যবসা করতে চান, হ্যাঁ ফুডে ব্যবসা করতে চান, অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন ভাইয়ের কাছ থেকে নিয়ে।
হ্যাঁ হুম, এই যে দেখেন, এই হাবাতা, এটা এটাও থান কাটা।
এই যে হাফাতার মধ্যে আরেকটা কালেকশন।
হ্যাঁ, এটাও থান কাটা, একটু কোয়ালিটি ফুল, এটাও থান কাটা।
হ্যাঁ
তারপর এই যে দেখেন একটা প্রিন্টের মধ্যে, এটা মেয়ে ছেলে উভয় করতে পারে, এটা ডিজাইন করা, হ্যাঁ অল ওভার প্রিন্ট, এটা ছেলে মেয়ে উভয় করতে পারে।
হুম আচ্ছা, অল ওভার প্রিন্ট। আচ্ছা, এগুলো কত করে?
এটার দাম মাত্র পঁচিশ টাকা, শুধু পঁচিশ টাকা। আমি বলছি না যে প্রত্যেকটা মাল দুই গুণ তিন গুণ লাভ হইব।
পঁচিশ টাকা
এটা এটা আমরা আমরা এই অবিশ্বাস্য রেটে বিক্রি করি।
ইনশাআল্লাহ।
আমাদের আলহামদুলিল্লাহ আমাদের এই সুনামের সহিত আমরা খুব বেচতেছি দীর্ঘদিন ধরে, বহু বছর ধরে আমরা এই মাল বেচতেছি।
আচ্ছা আচ্ছা, এই অ্যাড্রেসটা একটু বলে দেন তো ভাই, কীভাবে আসবে?
আমার এই দোকানটা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, সারা বাংলাদেশের মধ্যে অতি পরিচিত একটা মার্কেট, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ সিটি মার্কেট। আমার দোকানটা হইলো ছয়টা দোকান আমার, সাতশো সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, এই এরকম সাতটা দোকান।